আমরা তো প্রত্যেকবার এরকম জোড়ালি। কাড়াটা যেমন ভালো করে আনে, খাওয়াই খুঁই তৈরি করে খেলা দেখাই নিয়ে প্রাইজটা নিয়ে যায়।
খাই নাকি? হ্যাঁ, এবারও প্রাইজ দিতে রাজি?
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের কাড়া মানে আমরা যথাই কাড়া মানে বড় দিই কি গায়ে মেলা করি, আমরা আমাদের কাড়া যদি 15 থাকে তো বাইরের কাড়া 20 থাকে।
হুম।
কোন পাবলিকে যদি বলে দেয় ওই দাদা মানে ছোট কাড়া জোড় লাই বা পিলু কাড়া জোড় লাই, তাকে আমি ওয়ার তেল ভরাও দিব, অপুরন্ত 15,000 টাকা প্যাকেটটাই গুঁজে দিব আর আমি ঘরে আসবো। তো দাদার আগে বলবো কাড়ার আগে তৈরি আর তো দিন নাই, তোমার আজ 7 তো তৈরি করা আছে অবশ্য, না হলে আধার কার্ড দিবে নাই কেউ। তো যেমন প্রাইজ গুলো লাগে এটা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel GOURANGA KUMAR YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে আজকে আবার কোন সুনামধন্য মালিকের সাক্ষাৎ আছে। তো যাক, আজকে এনাদের একসাথে দুজনেই বসেছে, এনাদের কাছ থেকে দু এক কথা করে তুলে ধরছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন।
নমস্কার।
একটু নাম পরিচয়টা।
আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুসড়া, থানা জেলা পুরুলিয়া।
দেখ, বর্তমানে এখন কাড়াগুলো আছে না?
আছে।
আছে?
হ্যাঁ।
বিকিয়ে দিয়েছে নাকি?
না, বিক্রি নাই, আছে।
এখন আপনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কবে দেখতে পাবে?
11ই মাঘে।
11 মে?
হ্যাঁ।
সেটা কি কোনোদিন জোড়া হয়ে যেন বড় দিয়ে আছে?
বড় দিয়া আছে।
ওটি কোন কাড়া নেই?
যেটি বাইরে থাকে ওইটি।
যেটি বাইরে থাকে বলতে ওটি কোন জায়গায় আছে?
কাঠগড়ায়।
কাঠগড়া।
হ্যাঁ।
তুই বড় দিয়ে আছে মানে কত নম্বরে দিয়ে আছে বলুন?
1 নম্বরে।
1 নম্বর।
হ্যাঁ।
তাহলে 11 মা।
হ্যাঁ।
কাঠগড়ায় এবং মেলাটা না অন্য জায়গায়?
অন্য জায়গায় হবে, শিউলি বাড়ি।
শিউলি বাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ওইখানে মানে কমিটির কাড়া 1 নম্বর থাকছে ওই আপনার কাড়াটি?
হ্যাঁ।
আপনার নামে ছাড়া হবে?
হ্যাঁ।
এখন বর্তমানে ওখানে কটি কাড়ার খেলা বটে ওটা জানা নাই যেমন?
4টি কাড়া।
চারটি?
হ্যাঁ।
চারটির মধ্যে সবগুলো জড় হয়েছে?
হ্যাঁ, সব জোড়।
হ্যাঁ, সবগুলো হয়েছে।
অনুষ্ঠান কি কি আছে এবারে কোনো জানকারি নেই কেমন হয়?
ওটা নাই জানি।
কোন মালিককে দিয়েছেন জোড়?
কাশীনাথ মাহাতো, কালাঝোর।
মানে কাশীনাথ মাহাতো কালাজোর।
হ্যাঁ।
তো যাই হোক, এখানে তো আপনার কাড়াগুলা মোটামুটি যতক্ষণ তক লাগিয়েছিল মানে খেলা দেখায়নি, পরাজয় হয়ে যেতে গেল, খেলা দেখায়নি হেরে গেছে। তো ওই জায়গায় কিরকম কি আশা রাখবে আমাদের দর্শকরা, মানে খেলা দেখবে না নাই?
হ্যাঁ। হ্যাঁ, দেখিবে।
হ্যাঁ, এবার জোরটা কিরকম লিয়ে আছে বাইরেরটা?
দেখিবে। বাইরেরটাই বেশি আছে।
বেশি আছে?
হ্যাঁ।
কারণ আপনার আসর মানে সবাই জানে তো যে নিজের কাড়া লাগায়নি হলেও শেষ তক মানে খেলা দেখাই।
হ্যাঁ।
এবারে যেমন গ্রামের আসরে হয়েছিল,
হ্যাঁ।
তো সেরকম আশা রাখবেন ওখানে দর্শকরা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে দর্শকদের প্রতি এখন কি জানাবেন?
হ্যাঁ। সবাই যেমন আসে সকাল সকাল।
ওই 11ই মাঘ কটার সময় ছাড়বে এক নম্বর কাড়া?
হ্যাঁ। 10টা 10:30।
10টা 10:30টার মধ্যে।
হ্যাঁ।
এখন যে মালিককে জোড়া দিয়েছেন সেই মালিকের উদ্দেশ্যে দু কথা বলুন।
কাড়াটা যেমন ভালো করে আনে, খাওয়াই খুঁই তৈরি করে। আমরা তো প্রত্যেকবার এরকম জোড়ালি।
এবারও তাহলে এরকম হাড্ডা হাড্ডি খেলা হবে না?
হ্যাঁ।
যেমন খেলা দেখায় নাকি?
খেলা দেখাই নিয়ে প্রাইজটা নিয়ে যায়।
হ্যাঁ, এবারও প্রাইজ দিতে রাজি?
হ্যাঁ। হ্যাঁ।
বাহ, তাহলে সেই হিসাবে মানে দৌড়া দেখে জোড় লিয়া হয়নি।
হ্যাঁ।
তাহলে খেলা মোটামুটি আশা রেখেছি যে মানে ভালো হবে কি?
হ্যাঁ।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপসড়, থানা জেলা পুরুলিয়া, মফস্বল, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, কাড়া তো এখন বর্তমানে শিউলি বাড়িতে মনে হয় জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, শিউলি বাড়িতে হয়ে গেছে।
ওখানে থাকছে এক নম্বরে বড়।
হ্যাঁ, এক নম্বরে।
তো প্রাইজ গুলো একটু তুলে ধরুন, বা মালিকের সাথে হয়েছে জোড়াগুলো যদি খেয়াল আছে তা একটু বলে ধরুন।
আমাদেরটাই বলতে পারবো, তাহলে কমিটির কাড়াগুলা বলতে পারি, মানে চারটি কাড়ার নাম বলেছি যেটা জোড়া পাইছে সেইগুলো।
হ্যাঁ, জোড়া পাওয়া গেলে আমরা বলতে পারবেন, আর ওগুলো তো মানে কমিটি কমিটি করে করা আছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরে পাইছে কাশীনাথ মাহাতো কালাঝের, দু নম্বরে সন্তোষ মাহাতো।
যাই হোক, যেটা আপনাদের কাড়া। আচ্ছা, 2 নম্বরে?
দু নম্বরে সন্তোষ মাহাতো হরিটার,
হ্যাঁ, 3 নম্বরে?
তিন নম্বরে সবাই জানাচ্ছি না বারিক মাহাতো ইটুপার,
আচ্ছা,
চার নম্বরে জোড়া পাইছে তোমার অনুপ মাহাতো কুসুম জড়িয়া নাকি ওটা?
কুসুম জড়িয়া।
হ্যাঁ, কুসুম জড়িয়া।
অনুপ মাহাতো কুসুম জড়িয়া।
হ্যাঁ
যাই হোক, মোটামুটি খেলা কটালে কি আরম্ভ হবে, আপনারা থাকবেন না সেদিন?
হ্যাঁ, আমরা তো থাকবোই, কাড়া যেসে মানে যেতেই হোক।
তো ওখানের পরিস্থিতি কি রকম, কি এবারে খেলা দেখবে আপনাদের যেমন নিজের আসর হয়েছে এরকমই না?
দেখো, আমাদের কাড়া মানে আমরা যথাই কাড়া মানে বড় দিই কি গায়ে মেলা করি, আমরা আমাদের কাড়া যদি 15 থাকে তো বাইরের কাড়া 20 থাকে। কোনো পাবলিকে যদি বলে দেয় ওই দাদা মানে ছোট কাড়া জোড় লাই বা পিলু কাড়া জোড় লাই, তাকে আমি ওয়ার তেল ভরাও দিব, অপুরন্ত 15,000 টাকা প্যাকেটটাই গুঁজে দিব আর আমি ঘরে আসবো।
সে তো দুবার দেখা গেছে যে মানে দুবার দুবার পরাজয় হয়ে নিয়ে কিন্তু তবু সেই ঘুরে মনে হয় মেলার ডাক দিয়ে দিবার রকম হয়ে গেছিল।
হ্যাঁ, মেলার ডাক দেওয়াই আছে, ওটাও দিয়েছিলি আমি মাঘের 13 দিনে এই কাড়াটাই দিয়েছিলি, তো গ্রামে কেউ নাই মাথাইলো, তখন ওইখানে শিউলি বাড়িতে আমি বড় দিলি।
এইবারও তো মনে হচ্ছে কিরকম ভাবে জোরটা লিয়া হয়নি এবার,
এটা ওই আছে, যেমন আমি জোড়লি সেরকম জোড়লিয়া আছে।
মানে আশা আছে না যে লাগবে বলে?
দেখো এবারে পশু জিনিস এমন হবে খামারটা বড় দিয়েছে, আমারটাও নাই লাগতে পারে, কিন্তু আমি জোড় যেটা নিয়েছি ওটাই মানে বেশির সঙ্গে আমি কাড়া লাগাই।
আমার প্রাইস কম, আমি তো 51,000 আড়তেও পারি নাই।
ওখানে নিয়ম কানুন বলতে কিরকম কি লাগে?
নিয়ম কানুন যা কমিটি বাঁধিয়ে দিয়েছে জেলা কমিটি, সেই অনুসারেই আছে, অন্য আর কোনো নেই।
মানে দুজন রসিক একজন মালিক।
হ্যাঁ।
আসলে কিরকম কি বলা আছে আপনি অবশ্যই শুনেছেন হয়তো ইউটিউবের মাধ্যমে, মাথা জোড়াজুড়ির ব্যাপারে কোনো কিছু বলে নাকি?
না, মানে বড় কাড়া দু তিনটাই আছে গায়ে, গ্রামে একইটা কাড়া, তো মাথা না ছোঁয়ালে প্রায় না, ওই গাড়ি ভাড়া সব দেওয়া হবে।
হ্যাঁ, মানে যাকে যেমন সান্ত্বনা, ওটা কমিটি যেটা মানে বিচার করবে সেইটাই হবে।
হ্যাঁ, সান্তন। হ্যাঁ হ্যাঁ।
এখন যে মালিকদেরকে জোড়া দেওয়া হয়েছে সেই মালিকদের উদ্দেশ্যে কথা বলুন।
ও দাদারাকে বলবো কাড়ারাকে তৈরি আর তো দিন নাই, তোমার আজ 7 তো তৈরি করাই আছে অবশ্য, না হলে আধার কার্ড দিবে নাই কেউ। তো যেমন প্রাইজ গুলো লাগে এটাই বলবো দাদারাকে।
হ্যাঁ, এবারও যেমন প্রাইজ গুলা নিয়ে যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ
দেখায় দর্শকরা।
হ্যাঁ, খেলাই দেখাই কোন পাবলিকও যেমনটুকু দেখে নাই তো অত টাকা খরচা করে নিয়ে পাবলিক যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর মেলা কমিটিকেও বলবো দাদার আগে যদি মাথা নাই নিল তাও এক দু চান্স করে দেওয়া হবে,
হ্যাঁ, মানে যেমন লড়াই দেখার জন্য পাবলিক যারা যাবে তেল পোড়ায় নিয়ে, তাদের যেমন হাই নিঃশ্বাস হয়।
হাই নিঃশ্বাস নাই হয়। হ্যাঁ,
তাহলে মেলায় অনুষ্ঠান কোনো আর শুধু খেলা লড়াই শেষ না,
কাড়া লড়াই আছে আর মুরগা পাড়া আছে,
রাত্রে অনুষ্ঠান কোনো জানা নেই।
রাতে অনুষ্ঠান ওটা জানা নাই।
তাহলে কটালে আরম্ভ হবে মোটামুটি? এখন তো সেই ঠান্ডার দিন, আর সরস্বতী পূজার হাওয়াটা থাকছে, পাতা ভাত কি আছে।
10টা। হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, তো সে আর কি কথা বলুন।
দর্শকরাকে এটাই বলবো নিরাশা হবে নাই, তাড়াতাড়ি আসবে, সকাল 10টা পৌঁছে যাবে, 10টা থেকে কাড়াই লড়াই স্টার্ট হবে।
জেলা কমিটি থাকবে না?
হ্যাঁ, জেলা কমিটি, ব্লক কমিটি, সব কমিটি থাকবে অবশ্য। হুড়া থানার ব্লক কমিটি থাকবে,
ওইটা কোন থানা পড়ছে? হুড়া থানায় পড়ছে,
এটা কাশীপুর থানা পড়েছে।
কাশীপুর। মানে তাহলে কালাঝেটটা মনে হয় কাশীপুরে পড়ছে।
হ্যাঁ
ওটা ওদের যত্নটা যেমন হয় আপনার কাড়া অতনাটাই আছে এক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে দর্শকরা যেমন সেদিন পৌঁছে, দিনটা আরেকবার বলে দেন।
11ই মাঘ।
11ই মার্চ।
হ্যাঁ।
তো চারটির মধ্যে আপনার যেটি 1 নম্বর কাড়া, ওটি প্রাইস কত বটে?
12,000।
12,000।
হ্যাঁ।
তো যাই হোক, এই ছিল এনাদের কাছ থেকে আপডেট। এনাদের মোট 4টি খেলার খেলা হচ্ছে, সেটা কোন আসরে হচ্ছে অবশ্যই তুলে ধরলেন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে। তো যাক, আর কিছু না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের যে কাড়াটি ওইখানে আছে সেই কাড়াটি কিরকম এখন আপাতত তৈরি আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।